আজকে আমি যাচ্ছি এক নিষ্ঠাবান ব্রাহ্মণ সেবায়েতের বাড়িতে। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে বনগাঁ। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে জিরাট। আজকে আমি রওনা হয়ে গেছি আপনাদের শ্যামনগরে একটা সুন্দর আশ্রম দর্শন করাবো বলে। আজকে মার্চ মাসের ন তারিখ, রবিবার। আজকে বিশেষ দিন। এই বিশেষ দিনে আজকে আমি একটা বিশেষ জায়গায় আপনাদের নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে বেলুড় মঠ। এই বেলুড় মঠে নিয়ে গিয়ে আমি আপনাদের দর্শন করাবো একটা সুন্দর মেলা। আজকে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একশো নব্বইতম জন্মতিথি উৎসব উপলক্ষে সব ভক্তদের একটা মিলন মেলা হবে বেলুড় মঠে। চলুন তাহলে, আমি এখন বেলগেছিয়া মেট্রো স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি। ওখান থেকে মেট্রো ধরে দক্ষিণেশ্বর যাব। দক্ষিণেশ্বর থেকে তারপর আমি লঞ্চে করে বেলুড় মঠে যাব। চলুন তাহলে, আপনাদের সঙ্গে আবার আমার কথা হবে দক্ষিণেশ্বরে মেট্রো থেকে নামার পরে। এই হচ্ছে বেলগেছিয়া মেট্রো স্টেশনের সামনে। দশ মিনিট লাগবে বেলগেছিয়া থেকে দক্ষিণেশ্বরে আসতে। এই মেট্রো স্টেশন থেকে নেবেই কিন্তু ডান দিকে একটা টয়লেট আছে, পে অ্যান্ড ইউজ টয়লেট। তো আপনারা এই পে অ্যান্ড ইউজ টয়লেটে একটু ফ্রেশ হয়ে যেতে পারেন। আমিও গেলাম, আমি, আমি একটু ফ্রেশ হয়ে গেলাম। তিন টাকা পাঁচ টাকা চার্জ। বেলুড় মঠ যেতে গেলে দক্ষিণেশ্বরের এই মেট্রো স্টেশন থেকে দু প্রকার যাওয়া যাবে। একটা হচ্ছে আপনাকে টোটো ধরে যেতে হবে, টোটো বা অটো ধরে। আর একটা হচ্ছে জলপথে, তার মানে লঞ্চে করে। কিন্তু এখানকার যে লঞ্চ ঘাট এটা একটু দূর, প্রায় দশ বারো মিনিট আমাকে হাঁটতে হবে। তো এখন হাতে সময় আছে, দেখি কিভাবে যাওয়া যায়। মেট্রো স্টেশন থেকে নেবে একটুখানি মেন রাস্তায় চলে এলাম হেঁটে। তারপর এখানে বেলুড়ে যাওয়ার জন্য অটো পাওয়া যাচ্ছে, কিন্তু বিরাট বড় লাইন। তো আপনারা চাইলে লঞ্চে করে যেতে পারেন। লঞ্চে করে যেতে গেলে একটুখানি হেঁটে আপনাদের ব্রিজের ওইখানটা যেতে হবে। পাঁচ মিনিট আপনাদের হাঁটতে হবে কিন্তু, পাঁচ থেকে দশ মিনিট। তো আমি দেখলাম তাড়াতাড়ি পৌঁছানোর জন্য এই অটোটাই শ্রেয়। অটোর লাইনে দাঁড়িয়ে পড়লাম, বড় লাইন, দেখা যাক। এরকম লাইনটা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। মোটামুটি অটোতে উঠে পড়লাম, দশ মিনিট দাঁড়াতে হলো আমাদের।
অটোতে আমাদের পনেরো টাকা ভাড়া নেবে, দশ মিনিটের মধ্যে পৌঁছে যাব বেলুড় মঠে। আমরা এখন বালির ব্রিজ দিয়ে যাচ্ছি।
মেন রাস্তায় নামিয়ে দিল। এখান থেকে একটু হেঁটে হেঁটে যেতে হবে, কেননা এখন আর ভেতরে ঢুকবে না, যেহেতু আজকে উৎসবের দিন, বিশাল ভিড় হবে, লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে। তাই জন্য এখন তাও অটোটা এত দূর অব্দি আসছে, আর আধ ঘন্টা এক ঘন্টা পরে কিন্তু এই রাস্তায় আর ঢুকতেই পারবে না। এই বেলুড় মঠ বাস স্টপেজ, এখান থেকে বাঁ দিকে আমাকে ঢুকতে হবে।
সামনেই বেলুড় মঠ কমপ্লেক্সের প্রথম বিশাল তোরণ, যা আমাদের মনে করিয়ে দিচ্ছে আমরা চলে এসেছি সেই পবিত্র স্থানে যেখানে একবার আসার জন্য পৃথিবীর সব প্রান্ত থেকে মানুষ ব্যাকুল হয়ে থাকে। সর্বপ্রথম আমাদের বাম দিকে পড়বে রামকৃষ্ণ মিশন সারদাপীঠ। চলুন প্রথমে সারদা মায়ের দর্শন করে তারপরে মেলা প্রাঙ্গণে প্রবেশ করব। শ্রী শ্রী সারদা মা রামকৃষ্ণদেবের জন্মতিথি পালন নিয়ে একটি কথা বলেছিলেন। তার কথায় শুধু সাধন ভজন করলেই হয় না, বরং ভক্তের সঙ্গে ভগবানের মিলনও অতি আবশ্যিক। ভক্তের জন্যই ভগবান। ভক্তরা নানান সাংসারিক এবং মানসিক যন্ত্রণায় সদা ক্লিষ্ট হয়ে থাকেন। এই শিক্ষাকে পাথেয় করেই বছরের নির্দিষ্ট একটি দিনে বেলুড় মঠে ভক্তদের মনোরঞ্জনের উদ্দেশ্যে বিশেষ কিছু আয়োজন করার ইচ্ছে প্রকাশ করেছিলেন শ্রী শ্রী সারদা মা। তাঁর সেই ইচ্ছেকে মর্যাদা দিয়ে স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে ঠাকুরের জন্মতিথির পরের রবিবার শুরু করেন মিলন উৎসব, যা কিনা বেলুড় মঠের সবথেকে বড় উৎসব। এই মিলন উৎসবকে ভক্তরা জন্ম মহোৎসব নামেও ডেকে থাকেন।
সারদা মাকে দর্শন করে আমার এই বেলুড় মঠের মেলা দর্শন শুরু হলো। চলুন এবার যাওয়া যাক মেন বেলুড় মঠের ভেতরে। আজকে আর কোনো কথা হবে না, আজকে খালি মেলা দেখাবো আপনাদের, খুব সুন্দর লাগবে দেখবেন। বেলুড় মঠের মূল মন্দির প্রাঙ্গণে যাওয়ার আগে এখন রাস্তার দুপাশে কিন্তু সারি সারি মানুষেরা বসে আছেন তাদের সামগ্রী নিয়ে।
চিরাচরিত প্রথা মেনে বেলুড় মঠে আজ রবিবার মহাসমারোহে অনুষ্ঠিত হচ্ছে রামকৃষ্ণদেবের জন্মতিথিকে কেন্দ্র করে হওয়া সাধারণ উৎসব। গত পয়লা মার্চ ছিল রামকৃষ্ণদেবের জন্মতিথি উৎসব। এরই অঙ্গ হিসেবে আজ প্রথা অনুযায়ী জন্মতিথির পরের রবিবার হচ্ছে ভক্তদের মিলন উৎসব। এইবার শনিবার জন্মতিথি হওয়ার পরের দিন ছেড়ে পরের রবিবার ভক্তদের মিলন উৎসব পালিত হচ্ছে। মঠে প্রবেশের একটু আগে পড়বে নানান বাহারি ফুলের গাছ দিয়ে সজ্জিত রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির। এই বিদ্যামন্দিরটি রেসিডেন্সিয়াল কলেজ, যেটি কলকাতা ইউনিভার্সিটির অধীনে। মাঠের বাইরে পুরোদমে মেলার কেনাকাটা শুরু হয়ে গেছে।
আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি বেলুড় মঠের মূল প্রবেশদ্বারের সামনে। এবার আমরা মূল মন্দির প্রাঙ্গণে প্রবেশ করব, চলুন।
আজ সেই পবিত্র দিন যেদিনে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব আমাদের এই মেলার মধ্যে বিচরণ করছেন। আজকে ঠাকুর আর মন্দিরে নেই, আজ ঠাকুর আমার আপনার মাঝখানে ঘুরে বেড়াচ্ছেন। বেলুড় মঠের এই আজকের দিনটি সবথেকে বড় উৎসব হিসেবে মানা হয়। প্রবেশ করেই প্রথমে ডান দিকে মেডিকেল ক্যাম্প, কেউ অসুস্থ হয়ে গেলে সঙ্গে সঙ্গে মেডিকেল সাহায্য করার জন্য, বয়স্ক মানুষদের জন্য হুইল চেয়ারেরও ব্যবস্থা আছে এখানে। মূল মন্দিরে যাওয়ার রাস্তার ডান দিকে রামকৃষ্ণ মিশনের বিভিন্ন শাখা কেন্দ্র থেকে স্টল লাগানো হয়েছে, আর বাম দিকে সাধারণ মানুষের দোকান। আস্তে আস্তে যত সময় বাড়ছে তত ভিড় বাড়ছে। আমরা এবার এক এক করে সব দোকানগুলি ঘুরে ঘুরে দেখি।
এই মেলা কিন্তু ভক্তদের ভিড়ে জমে উঠেছে।
আঠারোশো চুরানব্বই পঁচানব্বই নাগাদ স্বামীজি তার গুরুভাই ব্রহ্মানন্দ ও স্বামী রামকৃষ্ণানন্দকে চিঠিতে একটি পত্রিকা আরম্ভ করার কথা বলেন। চোদ্দই জানুয়ারি আঠারোশো নিরানব্বই সালে প্রথম বর্ষ প্রথম সংখ্যা প্রকাশ করে উদ্বোধন পথ চলা শুরু করে। এই প্রথম সংখ্যায় স্বামী বিবেকানন্দের লেখা একটি প্রস্তাবনা ছিল, যাতে পত্রিকার উদ্দেশ্য ও সামাজিক ভূমিকা সম্পর্কে তিনি পাঠকদের অবহিত করেন।
নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের স্টল এটা।
এই নৌকাটা কিরম দাম দাদা? এই নৌকাটা কিরম দাম? তিনশো।
সামনে প্রাচীন বৃক্ষের তলায় গোল আকৃতির বেদির উপরে দেওয়াল করে ঠাকুর রামকৃষ্ণদেবের জীবনী চিত্রের মাধ্যমে সুন্দর করে দেখানো হয়েছে। সামনে মূল মন্দিরে যাওয়ার আগে একটি বিশাল তোরণ।
বেলুড় মঠের প্রধান মন্দির, যা শ্রীরামকৃষ্ণ নামে নামাঙ্কিত। এই মন্দিরের গর্ভগৃহে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের পুত ভস্মাস্থি এবং মর্মর মূর্তি প্রতিষ্ঠিত। মন্দিরটি শ্রীরামকৃষ্ণদেবের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ কর্তৃক পরিকল্পিত এবং শ্রীরামকৃষ্ণদেবের অন্যতম শিষ্য স্বামী বিজ্ঞানানন্দ কর্তৃক উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের চোদ্দই জানুয়ারি উৎসর্গিত। স্থাপত্যের দিক থেকে মন্দিরটি খুবই বৈশিষ্ট্যপূর্ণ। নির্মাণ নৈপুণ্য বিভিন্ন ধর্মস্থানের বৈশিষ্ট্যগুলি এখানে এমনভাবে উপস্থাপিত করা হয়েছে, যার ফলে শ্রীরামকৃষ্ণদেব প্রচারিত সর্বধর্ম সমন্বয়ের ভাবটি সুন্দরভাবে ফুটে উঠেছে।
মানে সবগুলোই একশো টাকা, যে কোনো একটা।
এই সেই পবিত্র স্থান। এই স্থানটিতে স্বামী বিবেকানন্দের পবিত্র দেহ অগ্নিতে সমর্পণ করা হয় এবং সেই স্থানের উপরই এই মন্দির নির্মিত। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দের আঠাশে জানুয়ারি মন্দিরটি উৎসর্গিত হয়। মন্দিরের দ্বিতলে বেদান্তের সার্বভৌমিকতার প্রতীক ওং বিদ্যমান। এই সেই বেলগাছ যার তলায় স্বামীজি প্রায়ই এসে বসতেন। পূর্বের বেলগাছের স্থানে এই বেলগাছটি লাগানো হয়েছে। এই পবিত্র বেদিতে সব ভক্তরা মাথা ঠেকিয়ে তাদের ভক্তি নিবেদন করছেন। খুব চা খেতে ইচ্ছে হয়, সামনের স্টল থেকে বিনামূল্যে চা বিস্কুট নিলাম।
একটু চা বিস্কুট খেয়ে নিলাম, খেয়ে একটু দেহের শক্তি এলো। আবার চলুন মেলার প্রাঙ্গণে ঘুরি, অনেক জায়গা আছে দেখার। কামারপুকুরের বিখ্যাত সাদা বোঁদে। কত করে বোঁদে দাদা? কত করে বোঁদে? এগুলো বেগুনিগুলো কত করে? সব দশ টাকা। জিলিপি কত কেজি?
এই সেই দেবদারু গাছ যা বেলুড় মঠের জমি কেনার আগে থেকে ছিল, তাই মঠ হওয়ার পরেও এই দেবদারু গাছকে সযত্নে রেখে দেওয়া হয়েছে।
কত করে বেগুনি? কত করে বড়া?
একশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, ষাটটাই কুড়ি।
ডাব কত করে? পঞ্চাশ। মালপো কত করে? আড়াইশো। জিলিপি মালপো সব এক রেট না? আচ্ছা আচ্ছা।
গঙ্গাঘাটের ঠিক বিপরীত দিকে সারদা মায়ের মন্দির। বেলুড় মঠের এই গঙ্গার ঘাট এক মনোরম জায়গা, যেখানে মনে হয় ঘন্টার পর ঘন্টা বসে থাকি। আজ এই মহোৎসবে দূর দূরান্ত থেকে ভক্তরা এসে এই পবিত্র ঘাটে গঙ্গা স্নান করছেন। সামনে স্বামী ব্রহ্মানন্দ মন্দির। স্বামী ব্রহ্মানন্দ ছিলেন শ্রীরামকৃষ্ণদেবের অন্যতম এক মহান সন্ন্যাসী শিষ্য এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রথম অধ্যক্ষ। যে স্থানটিতে তার পবিত্র দেহ অগ্নিতে সমর্পণ করা হয়েছিল, সেই স্থানে এই মন্দির উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দের সতেরোই ফেব্রুয়ারি মন্দির প্রতিষ্ঠিত হয়। সামনে বিশাল প্যান্ডেলের তলায় স্টেজ করা হয়েছে, তাতে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। হাজার হাজার ভক্তরা খুব মনোযোগ দিয়ে অনুষ্ঠান দেখছেন। এবার আমরা চলে এসেছি বেলুড় মঠের প্রধান কার্যালয়। এখান থেকেই আপনারা অন্যদিনে প্রসাদের কুপন পাবেন। এখানেও সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে।
স্বামীজির বাসভবনের সামনে প্রাচীন আম গাছ, যার তলায় স্বামীজি ক্যাম্পখাটে প্রায় এসে বসতেন ও ভক্তদের সাথে দেখা সাক্ষাৎ করতেন।
কত করে? কত করে? কুড়ি টাকা। কুড়ি টাকায় কটা? ছটা? কুড়ি টাকায় ছটা?
না, দশ টাকা চারটে বলি।
দশ টাকায় চারটে। আমি যখন মেলাতে এসেছি কিছু একটা খেতে হবে, তাই মুড়ি খাই, মুড়ি তেলে ভাজা, ওইটা একটু খাই, একটা দিন খাই, কিছু হবে না আশা করি।
যে একটা নামিয়েছে
আরে আমাকে মুড়ি অল্প দেবে দিদি। হ্যাঁ
গরম দেবে।
গরম করে দেবো?
না না, আবার দেওয়া না, তেল তেল হয়ে যাবে, নাহলে আমাকে
তেল হবে না, তেল হবে না।
না ঠিক আছে, এমনি দাও, বেশি তেল আমরা খাই না।
তুলে দাও ওটা। আপনাকে কি দেবো বলো? ওটা তোলো, কি দেবো বলো?
আমাকে বেগুনি দিয়ে দাও গরম দেখে। হ্যাঁ ঠিক আছে, ব্যাস ব্যাস।
একদম গরম, আপনি হাত দিয়ে দেখুন।
কত হলো তাহলে আমার?
পনেরো টাকা।
দুটো মিলে পনেরো টাকা মাত্র।
পনেরো টাকা।
ঠিক আছে। মুড়ি আর চপ নিয়ে নিলাম, খাচ্ছি। কিছুটা খেতে হবে মেলাতে এসে, অনেক কিছু খেতে ইচ্ছে লাগছে কিন্তু মানা আছে বলে খেতে পারছি না। তাও চপটা নিয়েছি, ভয় ভয় খাচ্ছি মুড়ির সঙ্গে।
ওই দিক দিয়ে চলো।
এবারে একটু কম না বিক্রি বাট্টা? এবারে একটু আচ্ছা।
আমি এই এলাম, আমি সকাল থেকে, কারণ খেলাও আছে না আজকে, আজকে ফাইনাল খেলা, অনেক জায়গায় বসন্ত উৎসবও চলছে রোববার।
এখন সময় আড়াইটে বেজে গেছে, এইমাত্র অ্যানাউন্স করলো দুপুরের যে প্রসাদ, সেই প্রসাদ সমাপ্ত হয়ে গেছে, মানে প্রসাদ শেষ হয়ে গেছে, এখন আর প্রসাদ পাওয়া যাবে না। তাই জন্য প্রসাদের লাইনে দাঁড়াতে মানা করে দিল। আমি ভেবেছিলাম যে আপনাদের প্রসাদ গ্রহণ করাটা দেখাবো। এখানে একটা ব্যাপার আছে, আপনি যদি প্রসাদ গ্রহণ করতে চান তাহলে কিন্তু আপনাকে প্রসাদ গ্রহণ করে মন্দিরের বাইরে বেরিয়ে যেতে হবে, তাই জন্য সবাই লাস্টে প্রসাদ গ্রহণ করতে চায়। তো আমি ভাবলাম যে আপনাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখে তারপর লাস্টে প্রসাদ গ্রহণটা দেখিয়ে তারপর বাড়ির অভিমুখে রওনা হবো, কিন্তু দুর্ভাগ্যবশত প্রসাদ শেষ হয়ে গেছে, এখন এক্ষুনি অ্যানাউন্স করলো। তাই জন্য আপনাদের মেলাটা আরো ভালো করে ঘুরিয়ে দেখাই। চলুন বাচ্চাদের যে জায়গা খেলা খেলার জায়গাটা একবার দেখিয়ে দিই। বাচ্চাদের জন্য একটা আলাদা জায়গা করা হয়েছে খেলার জন্য, সেটা দেখিয়ে দিচ্ছি।
মেলাতে দেখছি সব থেকে বেশি বিক্রি হচ্ছে কিন্তু ব্যাগ, চামড়ার ব্যাগ, লেদার ব্যাগ, কাপড়ের ব্যাগ, শুধু ব্যাগ বিক্রি হচ্ছে। একটা টুপি পেয়ে গেলাম, পরে নিলাম। হ্যাঁ, টুপি পরে ভালোই লাগছে রোদ্দুরে। কত করে গো? আশি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা আমার ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির দেখার সুযোগ পাবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাকনাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। যারা আমার চ্যানেলে নতুন দর্শক তাদের আমি অনুরোধ করব আমার চ্যানেলে গিয়ে আমার অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা দেখুন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আর আগামী দিনে আমার ভিডিও দেখতে ইচ্ছুক হন তাহলেই আমি অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। আর তার সাথে একটা অল প্রেস অপশন আছে, সেটাও প্রেস করে দিলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের মোবাইলের সঙ্গে সঙ্গে চলে যাবে। তাহলে আমি ভিডিওটা যেখানেই শেষ করছি, আবার আপনাদের সামনে হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেল জার্নি উইথ ছোটনের মাধ্যমে। তাহলে আমি ভিডিওটা যেখানেই শেষ করলাম।